আসসালামু আলাইকুম। আসলে ভূমিকম্প হলে আপনারা কিভাবে ঝুঁকি এড়াতে পারেন সেটি আজকে জানাবো আপনাদেরকে। যেটা হচ্ছে, ভূমিকম্প হলে আতঙ্কিত না হয়ে অবিলম্বে নিজেকে রক্ষা করার চেষ্টা করতে হবে। যেটি বলা হয়েছে যে যদি আপনি বাড়ির ভিতরে থাকেন তাহলে একটি শক্ত টেবিল বা যে ডেস্ক বা বিভিন্ন যদি আপনার ডাইনিং টেবিল থাকে তাহলে সেটির নিচে থাকতে হবে। আর বেশিরভাগ ক্ষেত্রে হুড়োহুড়ি না করে আপনাকে ধৈর্য ধরে আপনাকে ভূমিকম্প মোকাবেলা করতে হবে। যদি আপনি বাসার ভিতরে থাকেন, অর্থাৎ পাঁচতলা বা ছয়তলা একটি ভবনের উপরে থাকেন, তাহলে আপনাকে আপনার যে নিজের বাসা রয়েছে সেই বাসায় আপনাকে নিজেকে সেভ করতে হবে। নিজের মধ্যে যেমন আপনার পরিবার থাকতে পারে, আপনার বউ অথবা বাচ্চা বা যারা থাকে তাদেরকে সবাইকে আপনাকে সেফটি নিশ্চিত করতে হবে। যেমন এটা একটা হচ্ছে যে আপনি যদি পিলার থাকে ভবনের, সেই পিলারগুলোর সামনে দাঁড়াতে হবে এবং ঝুঁকিপূর্ণ যে আসবাবপত্র থাকবে সেগুলো থেকে আপনাকে দূরে থাকতে হবে। আরেকটি বিষয় হচ্ছে, ভূমিকম্প থেকে আপনি যদি বাঁচতে হয় তাহলে কিন্তু আপনাকে এই বিষয়গুলি অবলম্বন করে আপনাকে চলতে হবে। প্রাথমিকভাবে যদি আপনি ভূমিকম্পে যখন আপনার চলবে চলমান, যেখানে দশ থেকে পনেরো সেকেন্ড যাবৎ ভূমিকম্প ঝাঁকুনি দেয়, তখন কিন্তু আপনাকে হুড়োহুড়ি করে আপনার বাসার পাঁচ থেকে ছয় তলার যে ভবন থাকবে সেটা থেকে আপনাকে নামার কোনো প্রয়োজন নেই। যেখানে দেখা যাচ্ছে আপনি অনেক সময় হুড়োহুড়ি করে নামতে গিয়ে আপনার পাও থেকে হাত পা অনেক সময় ভেঙে যেতে পারে, যেটা এবারের ভূমিকম্পে হয়েছে। এছাড়া আপনাকে বলি, আপনার যখন ভূমিকম্প চলাকালীন সময় আপনাকে প্রথমেই শান্ত থাকতে হবে এবং আতঙ্কিত হওয়া যাবে না। শক্ত টেবিল বা ডেস্ক যেটা আসবাবপত্রের নিচে আশ্রয় নিতে হবে। বালিশ বা স্কুল ব্যাগ যদি থাকে তাহলে সেটা মাথা যেটা আছে আমাদের, সেই মাথা বা ঘাড়ের উপরে দিয়ে দিতে হবে। অর্থাৎ আপনার উপর থেকে যদি কোনো কিছু পড়ে, অর্থাৎ আপনি যে ভবনে রয়েছেন ছাদ থেকে যদি কোনো কিছু পড়ে, সেই ছাদের যে ফেলস্তরা বা কোনো কিছু যদি খুলে পড়ে সেটা থেকে আপনি যেন বাঁচতে পারেন সেজন্য আপনি মাথার উপরে বালিশ বা স্কুল ব্যাগ রয়েছে সেটা দিয়ে আপনি ঢেকে দিতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে ভীম বা কলাম যেটা রয়েছে সেটার ঘেঁষে আপনাকে আশ্রয় নিতে হবে। রান্নাঘরে যদি চুলা চলে সেটাকে বন্ধ করতে হবে, বিদ্যুতের সবগুলো লাইন বন্ধ করতে হবে, বিদ্যুৎ বন্ধ করে রাখতে হবে। খোলা জায়গায় যদি আপনি থাকেন তাহলে আপনি খোলা জায়গায় ভবন বা গাছ বা রাস্তার আলো বিদ্যুতের লাইন থেকে আপনাকে দূরে থাকতে হবে, আপনাকে একটি খালি জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে। ভূমিকম্প যখন না থামা অবস্থায় আপনাকে সেখানেই অবস্থান করতে হবে। এবার আসেন, যদি আপনি গাড়িতে থাকেন তাহলে কি করবেন? গাড়িতে থাকলে পার্কিং বেস্ট একটা ব্রেকটা সেট করে রাখবেন। আরেকটা হচ্ছে গাড়ি আপনাকে থামিয়ে রাখতে হবে। ভবন বা বিদ্যুতের লাইন থেকে আপনাকে দূরে গাড়ি পার্কিং করতে হবে। যে কোনো মুহূর্তে আপনার দেখা যাচ্ছে ভূমিকম্পের কারণে বিদ্যুৎ সংযোগের কারণে আপনার গাড়িতেও আগুন লাগতে পারে, এমন কোনো ঘটনাও ঘটতে পারে। তো সেজন্য আপনাকে সর্বোচ্চ সতর্কতার সাথে আপনাকে ভূমিকম্প মোকাবেলা করতে হবে। এবার আসেন যদি আমরা বলি ভূমিকম্পের পরে আপনার করণীয় কী হবে। ভূমিকম্পের পরে করণীয় হলো ভূমিকম্প শেষ হলে আরও কম্পনের জন্য প্রস্তুত থাকতে হবে। যেমন কম্পন থামার পরে তাড়াহুড়ো করে বের হওয়া যাবে না। আপনাকে যেখানে আপনি অবস্থান করছেন, আপনি যে বাসায় রয়েছেন সেই বাসায় অবস্থান করতে হবে। আপনি যদি বাহিরে থাকেন সে বাহিরে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। যদি খোলা মাঠে থাকেন সে খোলা মাঠে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে মিনিমাম এক মিনিট যাবত, যতক্ষণ পর্যন্ত ভূমিকম্পের যে কম্পিত বা কম্পনটা সেটা মানে ঠান্ডা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাকে যে স্থানে সে স্থানে মানে অর্থাৎ আপনি নিরাপদ স্থানে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। আরেকটি বিষয় হচ্ছে কম্পন তামার তাড়াহুড়োর কম্পন থামার পরে তাড়াহুড়ো করে আপনি দৌড়ে সিঁড়ি দিয়ে নামার চেষ্টা করবেন না। এবং যখন গ্যাস বা বিদ্যুৎ পরীক্ষা আপনি করে মানে অর্থাৎ যখন ভূমিকম্পটা শেষ হয়ে যাবে তারপরে আপনার গ্যাস বা বিদ্যুতের লাইনগুলো পরীক্ষা নিরীক্ষা করা পরীক্ষা নিরীক্ষা করার চেষ্টা করবেন, কোনো সমস্যা রয়েছে কিনা বা বিদ্যুতের কোনো লাইনে সমস্যা হয়েছে কিনা, তাহলে সেটা থেকে আপনাকে সাবধান থাকতে হবে। আরেকটি হচ্ছে অপ্রয়োজনীয় কাজ থেকে আপনাকে বিরত থাকতে হবে, যেমন কাচের জিনিস বা জানালা থেকে দূরে থাকতে হবে এবং বাইরের বাড়ির বাহিরে থাকলে আপনাকে প্রবেশ করতে পারবেন না। যেটা হচ্ছে এবারের ভূমিকম্প যে তীব্রতা দেখা গিয়েছে পাঁচ থেকে সাত রিক্টার স্কেলের যে তাপমাত্রা অর্থাৎ মাত্রা, সেই মাত্রা থেকে যদি বেশি আমাদের বাংলাদেশে ভূমিকম্প হয় তাহলে কিন্তু বিভিন্ন বাড়ি বাসাবাড়ি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ধসে পড়তে পারে। যেটা হয়েছে আপনারা যে ভবনে অর্থাৎ যে ভবনে থাকবেন সেই ভবনে আপনাকে আপনি দৌড়াদৌড়ি করে বাঁচার জন্য যদি আপনি আকুতি জানান বা বাঁচার জন্য যদি দৌড়াদৌড়ি করেন তাহলে আপনার ক্ষতিগ্রস্তটা বেশি হতে পারে। অর্থাৎ ভূমিকম্পের কারণে যে ভবনটা অর্থাৎ যেটা ক্ষতিগ্রস্ত সেটা নিচের দিকে ধসতে পারে অথবা হেলে যেতে পারে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে এবারে ভূমিকম্পে যেটা দেখেছি সেটা হচ্ছে বেশিরভাগ ভবন হেলে পড়েছে, অর্থাৎ আপনাকে ভবন ধসবে এমন তেমন নাও হতে পারে। তো অর্থাৎ আপনি যদি ঝুঁকি আপনি দৌড় দৌড়াদৌড়ি করে আপনি নামতে যান, দেখা যাচ্ছে আপনার ভবনটা হেলে পড়েছে কিন্তু আপনার হাত পা অর্থাৎ ভেঙে গিয়েছে, এমনটা হতে পারে। অর্থাৎ পরিবারকে নিয়ে আপনি যদি আপনার পরিবারকে নিয়ে আপনি বাসায় থাকেন তাহলে আপনি যদি নিচতলায় থাকেন, বাসার নিচতলায় থাকেন তাহলে আপনি রাস্তায় বের হয়ে যেতে পারেন। যদি আপনি বাইরে থাকেন বাইরে একটা সেফ জোনে দাঁড়িয়ে থাকতে পারেন। অর্থাৎ আপনি যদি বাসায় থাকেন তাহলে বাসায় একটা সেফ জোনে অর্থাৎ পিলারের সাথে ঘেঁষে দাঁড়াতে পারেন অথবা টেবিলের নিচে দাঁড়িয়ে থাকতে পারেন, অথবা আপনি আপনার মাথা বা ঘাড়ে যে মাথার উপরে একটি বালিশ ধরে রাখতে পারেন, অর্থাৎ কোনো উপর থেকে যদি কোনো কিছু পড়ে যায় তাহলে আপনার মাথায় যেন আঘাতটা না লাগে। সেজন্য এজন্য আপনাকে ভূমিকম্প যখন হয় আপনি সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে।